স্যার, আমাদের এলাকায় কোনো মদঘর বা ওরকম ব্যক্তি নাই, আর থাকবে বা কিভাবে? একশো চুয়াল্লিশ ধারা আইন জারি করা হয়েছে, তাই মাতাল বা মদঘর নেই।
ও ঝড় ঝোপ পেয়েছি, এখানে তো কোনো মাতাল টাতাল মনে হয় নেই, পুলিশও নেই। পুলিশ বলেছে যে মদ খেলে চার পাঁচশো যারা ধারি আইন করবে নাকি, সে লেগে দুটা বোতল আছে, একটা খেয়ে নি। ওরে মদ না খেলে খেলা জমে না, আমার নেশা তো আর মেটে না, তাই তো আমার সব সময় যে মদ ছাড়া বাঁচি না। আমি আব্দুল সবুর স্যার।
ঠিক আছে ঠিক আছে, নাম কি?
আব্দুল সবুর স্যার।
বললাম তো আব্দুল সবুর।
জি স্যার। স্যার এটা বোতল স্যার।
দেখি দেখি, এটা তো বোতল না।
স্যার এটা বোতল স্যার।
তোমার কাছে আর আছে কি?
স্যার স্যার সত্য বলবো স্যার?
বলেন।
স্যার আরেকটা আছে স্যার। স্যার মাত্র আরেকটা আছে
দাও, দেন তো, আমি ছয় মাস ধরে খাই নাই।
স্যার। তাহলে স্যার আমাকে ছেড়ে দিবেন স্যার?
হ্যাঁ দিব, আগে বাইর করেন।
স্যার তাহলে ঠিক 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 আছে স্যার, ঠিক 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 আছে স্যার। এটাই শুধু স্যার, আমাকে স্যার মাফ করে দেবেন স্যার।
আর নাই?
না স্যার, এটাই শুধু স্যার।
মিথ্যা কথা বলতেছো নাকি আবার?
স্যার না স্যার, স্যার স্যার এবারকার মতো স্যার আমাকে ক্ষমা করে দেন স্যার।
না না, দেখি দেখি ব্যাগে কি আছে দেখি।
স্যার স্যার আমার দেখুন স্যার, আমার ছোট ছোট বাড়িতে দুইটা বাচ্চা স্যার, তাদের জন্য স্যার স্যার নিয়েছি দেখেন স্যার বিস্কিট স্যার।
দেন দেন বিস্কুট দেন,
স্যার স্যার বিস্কিট নেবেন স্যার?
দেন দেন, দরকার আছে আমার।
স্যার স্যার আমাকে ছেড়ে দেবেন তো স্যার?
একশো চুয়াল্লিশ ধারা জারি করানো হয়েছে।
স্যার এবারকার মতো মাফ করেন স্যার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, উঠো, উঠে দাঁড়ান। এগুলা ধরেন, খুব মজা পাইলাম। আর আছে তোমার কাছে?
না স্যার আর একটাও নেই স্যার।
এই উত্তম,
হ্যাঁ জি স্যার।
তোমার হাতে এটা কি?
কিছু না,
কিছু না মানে?
এটা কিছু না, এটা একটা টাইগার,
তুমি তো কিছুক্ষণ আগে বললে না যে তোমাদের এলাকায় একশো চুয়াল্লিশ ধারা আইন জারি করা আছে, আর তুমি এটা কি করছো? দেখি হাত দেখাও, হাত দেখাও, হাত দেখাও বলতেছি, হাত দেখাও, দেখি হাত দেখি, দেখাও।
এটা টাইগার, এটা কিছু না স্যার, কিছু না, কিছু না এটা, না না এটা কিছু না, কিছু না এটা স্যার। বিয়াদব
তুমি কিছুক্ষণ আগে কি আমাকে কি জানাইলা, আর তুমি এটা কি করতেছ? এটা আর কখনো হবে?
হবে না স্যার, ভুল হয়ে
তোমার মতো পুলিশ অফিসার যদি এই কাজটা করে তো বাকি লোকগুলো কি করবে?
ভুল হয়ে গেছে স্যার।
সেই কথা যেন মনে থাকে। আর এই ভুল কোনোদিন হবে?
জি স্যার হবে না।
ঠিক আছে, সেটা যেন মনে থাকে।
আচ্ছা ঠিক আছে,
আমাদের মতো পুলিশ অফিসাররা যদি এই কাজ করে তো এই সমাজের মানুষ কি করবে? সেই কথা যেন মনে থাকে।
অবশ্যই।
আর কোথায় আসছিলে এদিকে?
কোথায় না মানে আমি এদিকে গেছিলাম।
আচ্ছা ঠিক আছে, যাও।
আমরা ভিডিওটা বানাইলাম আপনাদের জন্য একটি অমূল্য হিসেবে, যা দেশের পরিস্থিতিতে এবং দেশে চলতেছে। এটি একটি মাদক বা কোনো মাতাল, এগুলো একটি দেশের জন্য এবং পরিবেশের জন্য খুব ক্ষতিকর। তাই আমরা সামান্য একটা স্পিরিটের বোতল দিয়ে এই ভিডিওটা করলাম। দয়া করে কেউ মাইন্ডে না এবং আমাদের আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা নতুনভাবে নতুন ভিডিও তৈরি করতে পারি এবং আপনাদের জন্য।